আল্লাহর রসুল কাঁদতেছিলেন, তো জিবরিল আইসা বলতেছে, আপনি কাঁদেন কেন? বলছে, উম্মতের জন্য কাঁদি, উম্মতের। বলছে, আপনার উম্মত মৃত্যুর এক বছর আগে মাফ চাইলে আল্লাহ মাফ করে দেবে। তো বলছে, এক বছর এত আগে মাফ চাইতে পারবে না, এত আগে মাফ চাইতে পারবে না, এক বছর 365 দিন। বলছে, এক মাস আগে মাপ চাইলেও মাফ করে দিবে। বলছে, এক মাস 30 দিন, কয় এক সপ্তাহ আগে, কয় 7 দিন, চতুর্থবারে নিয়ে আসছে একদিন আগে। তো বলছে, জিবরিল এটাও পারবে না, 24 ঘন্টা। তারপরে বলছে, হাত্তা ইউগারগির, কণ্ঠনালীতে রুহ আসার পূর্ব মুহূর্তে যদি তওবা করে তো মাফ করে দেবে। আল্লাহর রসুল কান্নার ভিতরে হাইসা দিয়া বলছে, ইদানিয়া জিবরিল, তাইলে আমার উম্মত বেঁচে যাবে। আল্লাহর রসুলের কারণে বিদায় সুযোগ এখনো হাতছাড়া হয় নাই। চলেন তওবা করি, তওবা বড় হাতিয়ার দিছেন আমাদেরকে। এই জন্যই তো আমি বলি, আমার জাতি যদি কিছু নাও করতো না, শুধু ঘুমানোর আগে যদি তওবা করে ঘুমাইতো, 5 ওয়াক্ত নামাজ পড়তো, তাইলেও তো মনে হয় হয়ে যেত। কেননা তওবা পিছনে সব গুনাহকে মাফ করে দেয়। আমাদের সমাজে বহুত মানুষ আছে চোখ দুটা নাই। আমাদের সমাজে বহুত মানুষ আছে কানে শোনে না। আমাদের সমাজে বহুত মানুষ আছে কথা বলতে পারে না। আমাদের সমাজে বহুত মানুষ আছে মার পেটের থেকেই এটাকে কি বলে প্রতিবন্ধী হয়ে আসছে। না নাই? নাই? হ্যাঁ, সত্য তো। নিজের দিকে তাকায় তো ডেলি আলহামদুলিল্লাহ পড়া উচিত ছিল। যুবকের তো আরো বেশি পড়া উচিত ছিল, কেননা দুনিয়ার সবচেয়ে দামি জিনিস ওর কাছে, সৃষ্টির ভিতরে সবচেয়ে দামি জিনিস ওর কাছে। যৌবন নাই তো কিছুই নাই। আছে নাকি কিছু? না মনে হয় যুবকরা বোঝে নাই। যার কাছে যৌবন নাই ওর কাছে কিছু আছে? হ্যাঁ, টাকা চাপায়া খাবে না চেহারা দেখা জীবন কাটাবে?
সবচেয়ে দামি জিনিস সৃষ্টির ভিতরে যৌবন। যুবকের তো উচিত ছিল ডেলি নিজের দিকে দেখা শতবার না হাজারবার আলহামদুলিল্লাহ পড়া, যে আল্লাহ তোর শুক্রিয়া, যৌবন দিছিস তুই আমাকে। নারীর তো ডেলি হাজারবার আলহামদুলিল্লাহ পড়া উচিত যে নারীত্ব দিছে। যার ভিতরে নারীত্ব নাই ওর ভরণ পোষণ বাসস্থানের দায়িত্ব কে নেয়? রাগ হয়ে যাবে। এই এলাকায়ও যারা বাইক চালায়, আরে কি বলে অটো চালায়, ডেলি 2, 4, 50টা গালি খায়া বাড়িতে ফিরে, ঠিক না? হ্যাঁ, কেন না উড়াদুরা তো চালায়, ঠিক না? ঠিক না? সত্য তো? আর মানুষ খালি গালি দেয়, ঠিক না? আর যুবকদের বাটে পড়লে তো থাবড়ায় ওরা, ঠিক না? উচিত তো ছিল একদিন চালানোর পরে আর চালাবে না, ডেলি গালি কে খায়? কিন্তু সকাল হইলেই তো বেরিয়ে যায়। যদি জিজ্ঞেস করে কালকে না এতটি গালি খেলি, কয় বউ পোলাপান না থাকলে কোনোদিন বাহির হইতাম না, না খায়া জীবন দিয়া দিতাম, কিন্তু বউ পোলাপান আছে কি করব। ওদের চেহারার দিকে চেয়ে তাকাইতে হয়, বাহির হইতে হয়। তাহলে বোঝা গেল নারীর ভিতরে যদি নারীত্ব না থাকতো তাহলে কোনো পুরুষ ওর ভরণ পোষণ কি বাসস্থানের দায়িত্ব নিত না, নেয় না। নারীর তো ডেলি হাজারবার আলহামদুলিল্লাহ পড়া উচিত যে আল্লাহ আমার ভিতরে নারীত্ব দিছে। নাও তো দিতে পারতেন, নাই নাকি দুই চারটা সিঙ্গারে যার ভিতরে নারীত্ব নাই? হ্যাঁ, না থাকলে আমার লোকে চলেন, মাঝে মাঝে এই রুট দিয়ে যাই তো, পাটরিয়া যাওয়া হয়, মাঝে মাঝে দেখি, মাঝে মাঝে রাস্তায় দেখা যায়, দেখা যায় না? মনে হয় বাইঙ্গা বলি না এই জন্য বোঝে না, ঠিক না? তৃতীয় লিঙ্গের ভিতরে তো নারীত্ব নাই, ঠিক না? না পুরুষত্ব আছে, না নারীত্ব আছে, নাই? আছে? হ্যাঁ, কেউ দায় দায়িত্ব নেয়? হ্যাঁ, না মনে হয় এই এলাকার কোনো যুবক হয়তো আশা করতেছে বিয়ে শাদী করবো। হ্যাঁ, করবে? উচিত তো ছিল নারীর ডেলি হাজারবার আলহামদুলিল্লাহ পড়া, কিন্তু মনে হয় তো না মা বোনরও 100 বার পড়ে। পুরুষকে আল্লাহ পুরুষত্ব দিছে, পুরুষত্ব যদি না থাকে তো প্রথম রাত্রি তো বাইগা যায়। মনে হয় বোঝেন না, বিয়ে শাদী করেন নাই, কোত্থেকে বুঝবেন? পুরুষত্ব না থাকলে প্রথম রাত্রেই আউট, ঠিক না? সত্য তো? পুরুষেরও তো ডেলি হাজারবার আলহামদুলিল্লাহ পড়া উচিত ছিল যে আল্লাহ আমাকে পুরুষত্ব দিছে।
কিন্তু 100 বারও তো পড়ে না। রাগ হেন না, আমি মিলাইতেছি, নিয়ে আসতেছি শেষ জায়গায়। ঘড়ির কাঁটা বলতেছে তাড়াতাড়ি করার জন্য। আল্লাহ বলে, তোকে দিলাম কি? কি দিলাম তোকে? প্রতি উত্তরে তুই দিলি কি? কি দিলাম আমরা? ডেলি 100 বারও তো আলহামদুলিল্লাহ পড়ি না, ডেলি 100 বারও তো আল্লাহ আল্লাহ করি না। আল্লাহকে ডাকা উচিত ছিল ডেলি 100 বার কমসে কম। যুবক তো 10 বারও আল্লাহ বলে না। হ্যাঁ, সারাদিন চ্যাট করতে থাকে, ঠিক না? ফ্রি মেসেজ পায় আর সারাদিন মেসেজ থ্রো করতে থাকে, পাঠাইতে থাকে, ঠিক না? অমুক রে তমুক রে, I dot dot কত কিছু দিয়া, ঠিক না? হ্যাঁ, হার্ট ফাট ফুল শুল দিয়া, ঠিক না? কিন্তু আজ পর্যন্ত এক যুবক বলতে পারবে না ও মেসেজে লেখছে, যদিও নাকি ও আল্লাহর নাম্বার জানে না যে আল্লাহর কাছে মেসেজ কেমনে পাঠাবে। যদি মেসেজে লিখতো আল্লাহ I love you, বলো কোনো যুবক আজ পর্যন্ত লিখছে কিনা? আপনারাই বলেন লেখছেন কিনা যে আল্লাহ I love you? তাইলেও তো মনটাকে বুঝাইতে পারতাম যে ও লেখছে আল্লাহকে ভালোবাসে। হইতেও তো পারতো, লিখতে লিখতে একদিন আল্লাহ মেসেজ থ্রো করতো যে I love you, আমিও তোকে ভালোবাসি। হইতে তো পারতো না? পারতো না? না আল্লাহ জানেন না? যে আল্লাহ দিলের ভেদ জানেন, এই আল্লাহ এটা জানেন না? একটু কাছে যে আল্লাহ দিলের ভেদ জানেন, উনি কি এটা জানে না? উনি কি এটা জানে না যে যুবক লেখছে মেসেজে আল্লাহ I love you? আল্লাহ তো ওই আল্লাহ, ইয়ালামু দাবিমাত নামলাতিস সাউদা আলা সখরাতিস সাম্মা ফি লাইলাতিদ দুলমা, ইয়ালামু সিররাকুম ওয়া জাহরাকুম, ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর। আল্লাহ তো উনি। বিদায় যেটা বুঝাইতেছিলাম, ভাবেন, চিন্তা করেন, চিন্তা। সিঙ্গাইরের মানুষ সিঙ্গাইর হলে কি হবে? দুনিয়ার যেখানেই বাস করুক না কেন, যত উন্নত থেকে উন্নত সোসাইটিতে বাস করুক না কেন, যে এইখানে আসছে সে যাত্রী হয়েই আসছে, যাত্রী হয়ে। যাত্রী বোঝেন কি? কবরের যাত্রী হয়ে আসছে, মৌতের যাত্রী হয়া, আখেরাতের যাত্রী হয়ে আসছে, যাত্রী। যেই কোনো মুহূর্তে চলে যেতে পারেন। কসম খোদা, আল্লাহ দুনিয়ার কোনো সোসাইটি দেখেন না। যদি দেখতেন তাইলে মক্কার কারো জাহান্নামে যাওয়ার সুযোগ ছিল না। মক্কায় আল্লাহর ঘর কি? আল্লাহর মাসাবাতা শুধু এতটুকু না, আউয়ালা বাইতিন উদিয়া লিন্নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান, শুধু এতটুকু না, মাসাবাতাল লিন্নাসি ওয়া আমনা মান দাখালাহু কানা আমিনা। কোরআন অনেক লম্বা বুঝায়, লম্বা। হ্যাঁ, সত্য। তাইলে মক্কার মানুষ কারো জাহান্নামে যাওয়ার সুযোগ ছিল না। সত্য এটাই। অথচ চোখে দেখা যায় হাজি যায়া আবু জাহেলের বাড়িতে পেশাব করে। হজে গেছেন, আবু জাহেলের বাড়িতে পেশাব করছেন? পেশাব না আইলেও পেশাব করতে যায়। কয় দেখি দুই ফোঁটা ওর কপালে দিয়া যেতে পারি কিনা। আমি চোখে দেখছি, বুড়ারা বহুত দূর থেকে লুঙ্গি উঠাইতে উঠাইতে যায়। আরে এরকম যান কেন? জোশের ঠেলায় যেতেছে। আবু জাহেল, ওর কপালে যদি পেশাব, লাভটা হইল কি? ও তো মক্কার ছিল। আল্লাহ যদি সোসাইটি দেখতেন, আল্লাহ যদি বংশ দেখতেন, বংশ যদি দেখতেন, আবু জাহেলও তো কোরাইশি ছিল, কোরাইশের জাহান্নামে যাওয়ার সুযোগ ছিল না। কেননা আল্লাহর বন্ধু কোরাইশি, আল্লাহর বন্ধু। দুনিয়াতে নিয়ম না, বন্ধুর বন্ধু কি হয়? বন্ধু হয়, বন্ধুর বন্ধু, এটাই তো। হ্যাঁ, বন্ধুর বন্ধু বন্ধু। আল্লাহর বন্ধুও তো কোরাইশি।
নিয়ম অনুযায়ী তো উচিত ছিল কুরাইশিও আল্লাহর বন্ধু, সে আবার জাহান্নামে যায় কি কইরা? আবু জাহেল মনে হয় জান্নাতে গেছে। আল্লাহর রসুল বলছে দুটা ফেরাউন আল্লাহ তৈরি করছিলেন। একটা তো মুসা আলাইহিস সালামের জমানায় ছিল ফেরাউন, যেটাকে ডুবায় মারছেন। আরেকটা আমার উম্মতের ভিতরে হয়েছিল। আবু জাহেলের লাশ দেখায় বলছিল, হাদা ফেরাউন হাদিহিল উম্মা, এটা এই উম্মতের ফেরাউন, কিন্তু সাইজ, কিন্তু সাইজ দুই দিনেই সাইজ। ও কেন জাহান্নামে গেল? ভালো মতে ভাবেন, আল্লাহ আমাকে দিল কি আর আমি প্রতি উত্তরে দিলাম কি? যুবক একটু ভাবো, তোমাকে আল্লাহ দিল কি, তুমি দিলা কি? মা বোনদেরকেও বলতেছি, আল্লাহ দিল কি, আল্লাহ দিল কি? শুধু দুনিয়া দেখাইতেছি না মা বোনদেরকে, চলেন আখেরাতও একটা দেখায় দিই। হায়, যেই মা বোনি, যেই নারী মা হইল, সন্তানের জাহান্নাত, সন্তানের জান্নাত ওর পায়ের নিচে ঢুকায় দিল। রাগ হয় না সিঙ্গারের মানুষ, রাগ হয়ে যাবেন? হ্যাঁ হ্যাঁ, আরে বুঝলাম গুলশান আলারা গুলশান পায় আল্লাহ ভুলা গেছে, বারিদারা বারিধারা পায় আল্লাহ ভুলা গেছে, বনানী আলারা বনানী পায় আল্লাহ ভুলা গেছে, ধানমন্ডি আলারা ধানমন্ডি পায় আল্লাহ ভুলা গেছে, উত্তরা আলারা উত্তরা পায় আল্লাহ ভুলা গেছে, নিউ ইয়র্ক আলারা নিউ ইয়র্ক পায় আল্লাহ ভুলা গেছে, অস্ট্রেলিয়া আলারা অস্ট্রেলিয়া পায় আল্লাহ ভুলা গেছে। উন্নত দুনিয়া, সিঙ্গারের মানুষগুলো আল্লাহ বলল কি পায়া? বুঝান আমাকে, কি পায়া বললেন আল্লাহ? বলবেন বললাম কোত্থেকা? যদি নাই ভুলতেন তাইলে সিঙ্গারও তো প্রত্যেক গ্রামে গ্রামে মসজিদ, পাড়ায় পাড়ায় মসজিদ, ঠিক না? হ্যাঁ, আরে যুক্তিতে বুঝবেন, যুক্তি দিমু আপনাকে। সিঙ্গারের পাবলিক চিনি আমি। পয়সা হইলে কি সিঙ্গাইরে থাকে না ঢাকা চলে যায়? হ্যাঁ, কেন? হ্যাঁ, ঘুরবার লিগা তোর বেটা পয়সা হইলেই ঢাকা চলে যায় কেন? উন্নত সোসাইটির জন্য, ঠিক না? উন্নত জায়গায় থাকার জন্য, ঠিক না? পয়সা হইছে কই গেছে?
হ্যাঁ, গ্রামে মাঝে মাঝে আসে, ঠিক না? আগে যেরকম বিদ্যুৎ মাঝে মাঝে আসতো, ঠিক না? যাইতো না, মাঝে মাঝে। ঠিক এরাও মাঝে মাঝে আসে, ঠিক না? থাকে কই? যদি কই ঢাকা থাকেন কেন? ছেলে পেলে বড় হইতেছে না, মানুষ করতে হবে না? কি মনে হয় সিঙ্গারের সব অমানুষ, ওনারটি মানুষ হইব। আল্লাহ এমন মানুষ বানায়, বুড়া বয়সে সন্তানই আবার বৃদ্ধাশ্রমে রেখা আছে। তুই না বলছিলি সিঙ্গারের গুলো অমানুষ হবে, তোরটাই মানুষ হবে, চলে আসছত গুলশান, যা তোরটারে এমন মানুষ বানাইলাম বুড়া বয়সে তোরে পাঠায়া দিব কোথায়? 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 আর সিঙ্গারের গুলা দরকার হইলে রক্ত বেচো মা বাবারে খাওয়াবে। সন্তান বলবে দরকার হইলে কিডনি একটা বেচা ফেলামো, তারপরও বুড়া মা বাবাকে পালবো। ওটা মানুষ হইছে, ঠিক না? তো দুনিয়ার মানুষ যখন উন্নত হইলে উন্নত জায়গায় চলে যায়, আল্লাহর চেয়ে উন্নত কে? না মনে হয় কেউ আছে, ঠিক না? গুলশান না, নিউ ইয়র্ক, প্যারিস না, সত্য, ইংল্যান্ড, সিডনি, তোর মিয়া আল্লাহর চেয়ে উন্নত কেউ নাই। তাহলে আল্লাহ ঘরটা আপনাকে গ্রামে দিল কে দিল? কেন দিল? দূর মিয়া, আগে বোঝেন, ভাবেন, তাইলে খুলবে ব্রেন। কেন দিল? কেন দিল আপনার গ্রামে ঘরটা? কোনো কন্ডিশনও তো দিল না। কন্ডিশন বোঝেন? কোনো শর্তও তো দিল না যে আমার ঘরটা এরম হইতে হবে, এই জিনিস দিয়ে বানাইতে হবে, এরকম খোলামেলা হইতে হবে, এসি ফেসি থাকতে হবে। কোনো শর্ত তো দিলেন না, কেন দিলেন ঘরটা? হায় হায় হায়, ঘরটা এই জন্য দিছিলেন, একটু আগে আমি বলতেছিলাম যে কি দিল আর কি দিতেছি, আর তুমি কি দিলা আর কি দিতেছ। চলা তো যাবে কালকে, চেহারাটা দেখাবে কি করে? ওই প্রস্তুতির জন্য আপনার এইখানে ঘরটা দিছিল, যেন আপনি বাড়ির থেকে বাহির হয়ে দুই কদম দিয়া প্রস্তুতি নিতে পারেন।
একটু চলেই প্রস্তুতি নিতে পারেন। আবার দায়িত্ব নিছিলেন যে হইতে পারে কামে কাইজে, ব্যবসা বাণিজ্যতে, অফিসে আদালতে, খেতে খামারে, মেইলে ফ্যাক্টরিতে, রোডে ঘাটে, হাটে বাজারে, ঘরে বাহিরে, যাই ঝামেলায় তুমি ভুলেও যেতে পারো। এই জন্য আমি নিজে দায়িত্ব নিলাম, প্রত্যেক বেলা তোমাকে ডাইকা ডাইকা আনবো। কে ডাকে পাঁচ বেলা? আরে কে ডাকে? হ্যাঁ, আওয়াজ মুয়াজ্জিনের ডাক কার? শুধু আল্লাহ। শুধু আল্লাহর হলে তো মনকে বুঝাইতে পারতাম। শুধু আল্লাহ তো না, রহমানও ডাকে, রহিমও ডাকে, মালিকও ডাকে, কুদ্দুসও ডাকে, সালামও ডাকে, মুমিনও ডাকে, মুহাইমিনও ডাকে, আজিজও ডাকে, জব্বারও ডাকে, মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল ওয়াহাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুযিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈতুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আল সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআক্ষর আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররুত তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গানি ওয়াল মুগনি আল মানি আদ-দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়ার রশিদ আস সাবুর। জাল্লে জালালু 99 পদের মালিক আল্লাহ ডাকে। তারপরও তো 95 জন নামাজ পড়ে না। সিঙ্গাইরেরও 95 জন নারী পুরুষ নামাজ পড়ে না, যুবক বৃদ্ধ নামাজ পড়ে না। ঘরটা তো দিছিলেন প্রত্যেকের বাড়ি দরজায়, প্রত্যেকের মহল্লায় দিছিলেন। হায় হায়, এরকমও তো সিঙ্গাইরে আছে যে 100 ঘর মিলে একটা মসজিদ। নাই সিঙ্গাইরে? হ্যাঁ, কেন দিল এইখানে ঘরটা? আল্লাহর ঘর। এই জন্য দিছিলেন যে আপনি দুই কদম দিয়ে যেন প্রস্তুতি নিতে পারেন, কালকে যে প্রশ্ন উত্তরের সম্মুখীন আপনাকে না হইতে হয়।
কয়দিন বাঁচবেন, কয়দিন? ভালো মতে বোঝেন, ভালো মতে। সত্য এটাই, সত্য এটাই, কবর দিতে দেরি, সব ভাইগা যেতে দেরি করবে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। ওলামা বলবে এটা আখেরাতের, আমি বলতেছি এটা দুনিয়াতেও ফিট করা যায়। কবর দিতে দেরি, বাই ভাগতে দেরি করবে না। একজনও এখানে নাই, একজনও নাই। যাদের মা বাবা নাই, একজনও এখানে নাই। জানি না মা বোনদের প্যান্ডেলে আছে কিনা কেউ, একজনও এখানে নাই। যেই মা বাবার জমিদারি পায় আমি আজকে জমিদার। জমিদার বোঝেন? আরে 2 কাঠার বাড়ির মালিক হলেও তো আপনি জমিদার, ঠিক না? না জমিদার না? আবার আগের জমিদারি লয়ে যান না। 2 কাঠার মালিক হলো তো আপনি কি জমিদার? যেই মা বাবার সম্পত্তি পায় আপনি জমিদার, যেই মা বাবার যৌবন পায়া যুবক আজকে যৌবন, যুবক, মা বাবা যদি যৌবন বিলীন না করত, রব্বে কাবার কসম, যুবক তুমি কোনোদিন যৌবন পাইতে না। হ্যাঁ, আমার কাছে প্রমাণ আছে। সাহাবী রসুল এটাই বলছিলেন ছেলেকে যে আমার যৌবন বিলীন না হইলে তুই কোনোদিন যৌবন পাইতি না। যেই যুবক বাপের বিরুদ্ধে আল্লাহ রসুলের কাছে অভিযোগ দিয়েছিলেন, লম্বা কাহিনী। ওই মা বাবার জন্য এখানে একজনও নাই ডেলি 2 রাকাত নফল নামাজ পড়ে, 2 রাকাত নফল। আমি টাকার কথা বলতেছি না, টাকা দিলে তো গায়ে লাগবে। 2 রাকাত নফল পড়া মা বাবাকে দেয়, একজনও এখানে নাই যে ডেলি 2 রাকাত নফল পড়া। নফল পড়তে যদি সময় বেশি লাগে তাহলে এটা তো ওলামা একমত, সুস্পষ্ট, সমস্ত হাদিসের কিতাবে লেখা, 3বার সূরা ইখলাস পড়লে এক কোরআন খতমের সওয়াব। কোনো সন্তান এখানে নাই ডেলি 3বার সূরা ইখলাস কইরা মা বাবাকে দেয়। কোরআন তো সত্য, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি। মা বাবাকে পর্যন্ত ভুলা যাবে, ভাই ভাইকে ভুলা যাবে, স্ত্রী স্বামীকে ভুলা যাবে।
সন্তান মা বাবাকে ভুলা যাবে, বন্ধু বন্ধুকে ভুলা যাবে, কিয়ামতেরটা তো পরে, দুনিয়াতেই ভুলা যাবে। বলেন কালকে এই চেহারাটা কিভাবে দেখাবেন? কি উত্তর দিবেন? কি যুক্তি রাখবেন আমাকে বলেন? সিঙ্গাইরের মানুষ কি যুক্তি আল্লাহর সামনে রাখবেন? কোন যুক্তি দাঁড় করাবেন যে আপনি পারেন নাই কেন? বিদায় যদি আমার কথা বুঝে আইসা থাকে, সুযোগ এখনো হাতছাড়া হয় নাই। এই উম্মতের জন্য আল্লাহ অপেক্ষা করবে। আল্লাহর নিজের অঙ্গীকার, হাত্তা ইউগারগির। বন্ধু, আপনার দিকে তাকায়া, আপনার দিকে তাকায়া, আপনার দিকে তাকায়া। চলেন, অনেক দিন পরে মনে উঠলো, শুনায়া দিতেছি, আল্লাহর রসুল কাঁদতেছিলেন। তো জিবরিল আইসা বলতেছে, আপনি কাঁদেন কেন? বলছে, উম্মতের জন্য কাঁদি, উম্মতের। বলছে, আপনার উম্মত মৃত্যুর এক বছর আগে মাফ চাইলে আল্লাহ মাফ করে দেবে। তো বলছে, এক বছর এত আগে মাফ চাইতে পারবে না, এত আগে মাপ চাইতে পারবে না, এক বছর 365 দিন। বলছে, এক মাস আগে মাপ চাইলেও মাফ করে দিবে। বলছে, এক মাস 30 দিন, কয় এক সপ্তাহ আগে, কয় 7 দিন, চতুর্থবারে নিয়ে আসছে একদিন আগে। তো বলছে, জিবরিল এটাও পারবে না, 24 ঘন্টা। তারপরে বলছে, হাত্তা ইউগারগির, কণ্ঠনালীতে রুহ আসার পূর্ব মুহূর্তে যদি তওবা করে তো মাফ করে দেব। আল্লাহর রসুল কান্নার ভিতরে হাইসা দিয়া বলছে, ইদানিয়া জিবরিল, তাইলে আমার উম্মত বেঁচা যাবে। আল্লাহর রসুলের কারণে। বিদায় সুযোগ এখনো হাতছাড়া হয় নাই। চলেন তওবা করি, তওবা। বড় হাতিয়ার দিছেন আমাদেরকে। এই জন্যই তো আমি বলি, আমার জাতি যদি কিছু নাও করতো না, শুধু ঘুমানোর আগে যদি তওবা করে ঘুমাইতো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, তাইলেও তো মনে হয় হয়ে যেত। কেননা তওবা পিছনে সব গুনাহকে মাফ করে দেয়। চলেন আজকে তওবা করি, করবেন? হ্যাঁ, কে কে রাজি দেখি? পাক্কা ওয়াদা? সত্য তো? বুঝাইতে পারলাম তো? তাইলে বলেন, আল্লাহ অতীত থেকে তওবা করলাম।